খুব কম বাজেটের মধ্যে আপনারা এই গাড়িটা নিতে পারবেন। আগে আমি গাড়ির কন্ডিশনটা দেখাই। হুম, কন্ডিশন দেখার পরে আপনারা চিন্তা করে দেখবেন যে গাড়িটার প্রাইস কত হতে পারে। যেহেতু স্পেশালি আমি এই গাড়িটাই আপনাদেরকে দেখাবো, পাশাপাশি আর কোনো গাড়ি দেখাবো না, তো সেই ক্ষেত্রে স্পেশাল অবশ্যই পুরো গাড়িটাই আমি দেখাবো ঘুরে ঘুরে। যেহেতু এই গাড়িটা কিন্তু একেবারে ডিফারেন্ট একটা গাড়ি, এই গাড়িগুলো কিন্তু অনেকেই খোঁজে। গাড়িটার ইন্টেরিয়র দেখে কে কে বলতে পারবেন এটা কোন মডেলের কি গাড়ি? আমি যদি একটু দেখাই, ইন্টেরিয়রটা কিন্তু খুবই সুন্দর ইন্টেরিয়র, বিগেস্ট একটা মনিটর ইনস্টল করা আছে, যার যে ফিচারগুলো আছে অটো গিয়ার তো আছেই। ইন্টেরিয়রটা দেখলাম, এবার আউটলুকিংটা দেখবো, পাশাপাশি কোথায় পাবেন, কিভাবে নেবেন, কেমন দাম হবে। nissan sunny এই মডেলের গাড়িটা কিন্তু খুবই রিয়ার, খুবই কম পাওয়া যায়। nissan sunny র মধ্যে আরও কিছু মডেল আছে, সেগুলো কিন্তু খুব অ্যাভেলেবল পাওয়া যায়, এই গাড়িটা কিন্তু খুবই কম পাওয়া যায়। আর এটা লুকটা যদি বলি যে আসলে পিছনের লুকটা টয়োটা যে ভিস্তা গাড়ি আছে লাইক সেম কিন্তু পিছনের লুকটা, শুধু nissan sunny লেখাটা যদি না থাকে তাহলে কিন্তু মনে হবে যে ভিস্তা গাড়ি। পিছনের লুকটা হচ্ছে একদম কোথাও কোনো স্ক্র্যাচ নেই, নেভি ব্লু কালার। আর সামনের লুকটা যদি আমরা একটু দেখি, গাড়ির সামনের লুকটা যদি আমরা দেখি তাহলে মনে হবে মার্ক টু গাড়ি, যদি নিশানের লোগো না থাকে। তো সামনের লুকটা হচ্ছে মার্ক টু আর পিছনের লুকটা হচ্ছে ভিস্তা। তো সব কিছু মিলিয়ে খুবই লাক্সারি একটা গাড়ি নিশানের মধ্যে। এই মডেলের গাড়িগুলো অনেকেই খুঁজে আসলে এই লাক্সারি ভাবটার জন্য, সেজন্য কিন্তু এই গাড়িটা পাওয়া যাচ্ছে না, খুবই কম পাওয়া যায়। অনলি ওয়ান পিস আছে যে গাড়িটা, সেটা হচ্ছে আমাদের আলমগীর সাহেবের শোরুমে। গাড়িটা কোথা থেকে কালেক্ট করেন এত সুন্দর একটা গাড়ি?
জি, আমার এক ভদ্রলোক বাইরের থেকে নেওয়া গাড়িটা, টিআই শেপের nissan sunny. আমাদের এটা হলো আমরা বলি টিআই শেপ এবং মনে করেন মার্সিডিজ মানে মিক্সচার এই গাড়িটার মধ্যে। এটা পনেরোশো সিসির মধ্যে গাড়ি।
অসাধারণ একটা লুক কিন্তু গাড়িটার,
এই গাড়িটা মানে সিসিটাও খুব অসাধারণ, গাড়িও মাইলেজ ভালো পাবে। তেলের গাড়ি যে চালাইছে পার্সোনাল, হ্যাঁ তেলের গাড়ি আছে, কাগজটা আপডেট করা আছে, ট্যাক্স টোকেন পঁচিশ সাল পর্যন্ত আছে, ফিটনেস চব্বিশ সাল পর্যন্ত আছে।
এখনো তেলে আছে।
গাড়ি আপনি ভিতরে বাইরে এক ইঞ্চি খোলা কাটা পাবেন না, যা আছে অরিজিনালি অবস্থায় আছে,
আচ্ছা, সবকিছু মিলিয়ে পারফেক্ট একটা কন্ডিশন। মডেল কত এটা?
পারফেক্ট একবারে কম্বিনেশন। এটা হলো চারের মডেল, দশের রেজিস্ট্রেশন।
চারের দশ। তো যারা পুরনো মডেলের মধ্যে একটা ইউনিক ভাব চান যে ভালো একটা কন্ডিশন, রোডে যদি দেখলেই মনে হয় যে আসলে এই টাইপের গাড়ি খুবই কম বা গাড়ি নাই, তাহলে এই গাড়িটা কিনতে বলবো আমি আপনাদেরকে যে এই গাড়িটা কিনেন, রোডে গেলে অন্তত মানুষ তাকায় দেখবে যে আসলে নিশানের এই গাড়িটা কোথা থেকে আসলো।
ওই যে ইয়ে বাইশ,
হ্যাঁ, খুবই সুন্দর একটা গাড়ি।
অবশ্যই অবশ্যই জি।
আর পাশাপাশি শোরুমের লোকেশনটা একটু বলে দেই, যেহেতু আসলে স্পেশাল গাড়ি, স্পেশাল মিনস হচ্ছে শোরুমে কিন্তু অনেক গাড়ি আছে, সব বাদ দিয়ে বললো যে আমি আজকে এই গাড়িটা আগে ফোকাস দেবো, কারণ এই গাড়িটার অনলি ওয়ান পিস আছে, পুরো তেজগাঁতে পাবেন কিনা জানি না। তো সেই কারণে কিন্তু স্পেশালি এই গাড়িটার ভিডিও স্পেশাল হওয়ার কারণে আমরা শোরুমের কোনো গাড়ি দেখাই নেই। বাট শোরুমে কি কি গাড়ি আছে?
আমার শোরুমে অনেক গাড়ি আছে, নিশানের গাড়ি আছে, টয়োটা ব্র্যান্ডের আছে, হোন্ডা কোম্পানির আছে, মাজদা কোম্পানি আছে।
আচ্ছা, ডিফারেন্ট মডেলের গাড়ি অনেক আছে, কারণ হচ্ছে টয়োটার গাড়ি তো সব জায়গায় থাকে,
বিশেষ বিশেষ আল্লাহর রহমতে আপনি টয়োটা অ্যাভেলেবেল চলে। আমরা একটু ব্যতিক্রম কিনি যাতে সব ধরনের হাইব্রিড সব, হ্যাঁ, যাতে কম বাজেটের মধ্যে নিতে পারে মানুষ।
মানে এই এই টাইপের গাড়ি আর কি। আচ্ছা,
একটা চাহিদাপূর্ণ একটা গাড়ি চায়, কেউ পাঁচ লাখ, কেউ সাত লাখ, কেউ আট লাখ টাকার মধ্যে নিতে পারে, এই জন্য আমরা সব ধরনের গাড়ি নিয়ে থাকি।
ইঞ্জিন সাসপেনশন কেমন আছে এটা?
একবারে আপনি সাউন্ডলেস পাবেন, ইংলিশ সাসপেনশন সব সাউন্ডলেস অবস্থায় পাবেন, পনেরোশো সিসি।
পনেরোশো সিসি তো, পনেরোশো সিসি তেলের গাড়ি।
যদি তারপরে আপনারা টেস্ট দিয়ে কোনো কাজ পান অবশ্যই আমরা এটা করে দেব, দেখে দেখে দেব, পারফেক্ট।
আচ্ছা, সব কিছু মিলে পারফেক্ট, সব কিছু পারফেক্ট আছে।
যে কোনো অটোটেটে আপনি চেক করে নেবেন, আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো গাড়িটা দেখলাম আমরা Best Car point থেকে, প্রাইসটা কেমন দেবেন ফাইনালি?
এটার প্রাইস আমি ফাইনালি দিতে চাচ্ছি আস্কিন প্রাইস আমি আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিন প্রাইস। আসলে ভাইয়ার ভিডিও দেখে যেই আসবে তাকে আমি অবশ্যই অনার করবো এবং সম্মান করব, যাতে গাড়িটা নিতে পারে।
নতুন শোরুম উপলক্ষে তো নতুন শোরুম উপলক্ষে তো অবশ্যই থাকবে ডিসকাউন্ট।
অবশ্যই অবশ্যই। এবং আমরা এটারে ছয় মাস সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকবো এবং আপনাদের সাথে আমাদের সম্পর্ক কন্টিনিউ থাকবে। ভাই ছেলে যেভাবে রাখে এভাবে আমরা গাড়ির সাথে ওভাবে আপনাদের সাথে সম্পর্ক রাখবো।
আর পাশাপাশি শোরুমের লোকেশনটা একটু বলে দেই।
আমাদের লোকেশনটা হলো দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন ইন্ডাস্ট্রিজ এরিয়া, তেজগাঁও শিল্প অঞ্চল এবং শান্তা টাওয়ারের অপোজিটে, বাংলা কারের ঠিক অপোজিটে Best Car point.
আচ্ছা, শান্তা
অনেকজনে চিনে রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে বললে সাউথ ইস্ট ইউনিভার্সিটি পূর্ব পাশে আমাদের Best Car point পেয়ে যাবেন। আগে ছিল এডি কার, এখন আমরা Best Car point আসছি এবং আপনি গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন Best Car point.
ভিডিও ডিসক্রিপশনে এবং ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, ফোন করে আরও বিস্তারিত জেনে নেবেন কোন মডেলের গাড়িটা চাচ্ছেন, ওই মডেলের গাড়িটা যে আছে কিনা। ইভেন পাশাপাশি সরাসরি এসে ভিজিট করে যেতে পারেন যারা এই ধরনের গাড়িগুলো পছন্দ করেন, একদম সুন্দর সুন্দর ডিফারেন্ট মডেলের গাড়িগুলো পছন্দ করেন। অটো থ্রি সিক্সটির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। এই ধরনের ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ফেসবুক থেকে যারা আছেন পেজটা ফলো দিয়ে রাখবেন ভালো গাড়ির জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম সবাইকে, আপনিও ভালো থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ জি আসসালাম।